হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is SR Soyad, welcome back to my brand new giveaway video. তো আমি কালকের ভিডিওতে যেটা বলছিলাম, কোবরা MP40 giveaway হবে 6 থেকে 7 জনকে, এর বেশিও হইতে পারে যদি তোমরা ভালোবাসা দিয়ে কোবরা MP40টা নিতে পারো, আমার দিতে কোনো সমস্যা নাই। অ্যান্ড তোমরা একটা ভুল করতেছো কি, আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওটা তোমরা ঠিক মতো করে দিচ্ছ না। বলতেছি ইমোশনালি একটা Video করে হোয়াটসঅ্যাপে দাও আর মেসেজে বলো। তোমরা ভয়েস দিচ্ছ প্লাস ফোন দিচ্ছ, ভাইয়া আমাকে ফোন দিও না তোমরা, আমি তোমাদের সবার মেসেজটা কিন্তু দেখি। তো বেশি কথা বলবো না, আজকে যেটা Video সরাসরি সেটা দেখাই। কোবরা MP40 giveaway করছি একজনকে, তো ছেলেটা খুব সুন্দর করে আমাকে বলছিল, তো সেটা দেখালে অনেক বড় হয়ে যাবে। তো বেশি কথা না বলে সরাসরি ছোট ভাইটার আইডিতে চলে যাব এবং কোবরা MP40 বার করব, তোমাদেরকে দেখাবো এবং কত diamond লাগলো তোমরা অবশ্যই দেখতে পারবা। আর তোমাদেরকে কি করা লাগবে এটা অবশ্য তোমরা বুঝতে পারছো। সো বেশি বক বক না করে সরাসরি তার আইডিতে চলে যাই। তো আমরা কিন্তু বর্তমানে সেই ভাইটার আইডিতে চলে আসলাম। ভাইটা আমাদের গিল্ডে, বাট তার কাছে MP40-র কোনো স্কিন নাই, এছাড়া মোটামুটি একটু কালেকশন আছে। সে সর্বপ্রথম আমাকে বলছিল, ওই জন্য তার আইডিতে আমরা 843 diamond নিয়ে চলে আসলাম। তো আমরা এখন স্প্যান মারা শুরু করব, দেখি কত স্প্যান লাগে এবং এই 843 ডায়মন্ডে কি আমরা এই কোবরা MP40টা পাই নাকি, তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। যদি না হয় তাহলে আরো লাগবে। ফার্স্ট স্প্যান আমরা মেরে দিলাম। Garena please give cobra MP40, যদি দাও আমাদের খুব ভালো হইতো, আমার ডায়মন্ডটা কম লাগতো, আমি অন্য কোনো গানটা তুলে দিতে পারতাম। আর যদি না দাও তাইলে তো বলার কিছুই নাই। তো স্প্যান কিন্তু হইতেছে, সবাই কিন্তু দেখতে পাচ্ছ তোমরা যে কি অবস্থা চলতেছে। ফার্স্ট স্প্যান মনে হয়, হ্যাঁ ফার্স্ট স্প্যান আমাদের চলে গেল। ফার্স্ট স্প্যানে কিন্তু আমরা কিছু পেলাম না। সেকেন্ড স্প্যান করব। আমার কাছে কিন্তু 643 diamond আছে। আমার কথা যে MP40 হোক কিংবা অন্য একটা ইভো হোক, তবে MP40 দিলে আমরা খুশি একটু বেশি হইতাম যে MP40টা রিয়ার আইটেম, সবার ইমোশন, কেউ কেউ নিতে পারতেছে, কেউ কেউ পারতেছে না। তো আমরা কিন্তু কথা বলতেছি, এইদিকে আমাদের স্প্যান কিন্তু চলতেছে। মাথা খারাপ করা অবস্থা, দুইটা স্প্যানে দুইটাই চলে গেল। বক্স দিলে তাও ভালো হইতো। লাগবো আমাদের যে কোনো একটা ইভো এখান থেকে লাগবো, তুমি যেইটা দিবা ওইটাতে আমরা খুশি, বাট দ্রুত দাও, ডায়মন্ডটা বেশি খায়ও না ভাই। আমাদের ডায়মন্ডের এইভাবে তুমি পিছনটা মাইরো না, বেশি diamond নাই, 200 diamond আর একটা স্পেন্ড করবো, যদি না হয় আরো টপ আপ করতে হবে। আমার এটা বিশ্বাস আমি পাবো। তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও ভিডিওটা কিরকম লাগতেছে আর তোমাদের কার কার giveaway লাগবে। তোমাদের কিন্তু আমি নিয়ম বলে দিয়েছি কি করা লাগবে। লাস্ট স্পেন্ড প্লিজ, এইটাতে যদি দিয়ে দাও তাইলে খুব ভালো একটা উপকার হইতো। প্লিজ প্লিজ গেরিনা প্লিজ ভাই, অন্যদের 6-7 হাজার diamond লেগে গেছে, আমারও কি তাই লাগবে? প্লিজ we yes, oh my god, yes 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 yes, very very thanks Garena. So তোমরা কিন্তু দেখতে পাইলা আমাদের কত diamond লাগলো। সরাসরি 800 ডায়মন্ডের ভিতর আমরা কিন্তু আমাদের সবার ফেভারিট কোবরা MP40টা পেয়ে গেলাম। তো বুঝতে পারতেছো যে কতটুকু diamond লাগতে পারে, এটা সম্পূর্ণ তোমার ভাগ্যের ওপর। 800 ডায়মন্ডে কিন্তু গেরিনা আমাকে ইচ্ছা করলে অন্য কোনো ইভো দিতে পারতো, অন্য কোনো জিনিসও দিতে পারতো, বাট সেইটা আমরা পাইনি, আমরা সরাসরি MP40টাই পাইছি, এর জন্য আমরা আলহামদুলিল্লাহ। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে অনেকের মনে হইতেছে যে আমরা খেলতে পারি বাট আমাদের কালেকশন নাই, তাদের জন্য আমি আছি। এই মাস জুড়ে কিন্তু MP40টা থাকবে, এখনো 29 দিন 28 দিন স্টিল সময় আছে। তো তোমাদের যাদের যাদের খেলার স্কিল আছে, কালেকশন আছে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবসময় পাশে থাকবা। ইনশাল্লাহ আমি আসি। প্রয়োজন পড়লে 60টা দিতে চাইছিলাম, আমি 30 দিনে তোমাদেরকে 15টা giveaway করবো, নো প্রবলেম। একটা রিয়ার আইটেম পাইছো। তো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যেহেতু MP40টা পাইছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে নেক্সট কোনো giveaway তে। আল্লাহ হাফেজ।